দর্শক, আশা করি এই ম্যাজিকটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো এই ম্যাজিকটি কিভাবে করেছি, এই ম্যাজিকটি শিখতে হলে অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনাদের পুরো ভিডিওটি দেখে আসতে হবে। এই শর্ট ভিডিওতে অত বড়োভাবে দেখানো সম্ভব হয় না, তাই আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আগে থেকে আমার এই ভিডিওর ট্রিক্সটি দিয়ে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।